আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কানিজ আফরিনা। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে মালয়েশিয়া ন্যাশনাল ইউনিভার্সিটি ইউকেএম। আজ কুয়ালালামপুরে ইউকেএম বিশ্ববিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত এক আনন্দঘন পরিবেশে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরের কাছ থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রির সনদ নেন প্রফেসর মুহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের সামাজিক ব্যবসা প্রসারে অন্যান্য অবদানের স্বীকৃতিস্বরূপ এই সম্মাননা প্রদান করা হয়েছে। ইউকেএম বিশ্ববিদ্যালয়ে এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। উজানের পাহাড়ি ঢল ও বৃষ্টিপাতের কারণে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এর ফলে তিস্তা, ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমার নদের তীরবর্তী নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের বরাত দিয়ে আমাদের রংপুর জেলা সংবাদদাতা জানান, গত তিন ঘন্টায় লালমনিরহাটে তিস্তা নদীর পানি ডালিয়া ব্যারাজ পয়েন্টে এক সেন্টিমিটার কমে আজ দুপুর বারোটায় বিপদসীমার চার সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে রাখা হয়েছে। এদিকে একই সময়ে তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে এক সেন্টিমিটার বেড়ে বিপদসীমার তেত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। গত চব্বিশ ঘন্টায় রংপুর বিভাগের পঞ্চগড়, নীলফামারী, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম ও রংপুর জেলায় চারশো চার মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বলে রংপুর আবহাওয়া অফিস জানিয়েছে। কুড়িগ্রামে তিস্তা, দুধকুমার ও ব্রহ্মপুত্র, ধরলা নদী সহ সবকটি নদ নদীর পানি আবারও বাড়ছে। আজ সকালে পানি উন্নয়ন বোর্ডের জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় দুধকুমার নদের পানি পাটেশ্বরী পয়েন্টে দশ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার চল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে এবং ধরলার পানি সেতু পয়েন্টে ছয় সেন্টিমিটার বেড়ে বিপদসীমার আশি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বাড়ায় নদ নদীর অববাহিকার নিম্নাঞ্চলসমূহের শাকসবজি, রোপা আমন সহ বীজতলা তলিয়ে গেছে। গত কয়েকদিন ধরে পানি থাকায় এসব ফসল নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করছে কৃষকরা। গাইবান্ধার বিভিন্ন নদ নদীর পানি বৃদ্ধি পেলেও এখনও তা বিপদসীমার নিচে অবস্থান করছে। পানি উন্নয়ন বোর্ডের আজকের দেয়া তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় ব্রহ্মপুত্র নদের পানি ফুলছড়ি উপজেলার তিস্তামুখ ঘাট পয়েন্টে আঠারো সেন্টিমিটার, ঘাঘট নদীর পানি জেলা শহরের নতুন ব্রিজ পয়েন্টে পনেরো সেন্টিমিটার এবং করতোয়ার পানি গোবিন্দগঞ্জ উপজেলার চক রহিমাপুর পয়েন্টে ছাব্বিশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। তবে সবগুলো নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
রংপুরে একুশ দিনব্যাপী বিভাগীয় বৃক্ষ মেলায় কোটি টাকার বিভিন্ন প্রজাতির গাছ কেনাবেচা হয়েছে। গত রাতে জেলা স্কুল মাঠ প্রাঙ্গণে মেলার সমাপনী অনুষ্ঠানে শ্রেষ্ঠ তিনজন নার্সারি উদ্যোক্তাকে পুরস্কৃত করে সামাজিক বন বিভাগ। বিভাগীয় বন কর্মকর্তা মোল্লা মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। গাইবান্ধার ফুলছড়ি ইউনিয়ন পরিষদ মিলনায়তনে আজ দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির ত্রৈমাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম। সভায় দুর্যোগ ঝুঁকি হ্রাস, নারী ক্ষমতায়ন এবং কমিউনিটি পর্যায়ে সচেতনতা বৃদ্ধির নানা দিক নিয়ে আলোচনা করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। চলতি খরিফ মৌসুমে কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় রোপা আউশ ধান কর্তন শেষ হয়েছে। এবার উপজেলায় নয়শো নব্বই হেক্টর জমিতে হাইব্রিড ও উপসি জাতের আউশ ধান চাষ করা হয়। এ থেকে প্রায় দুই হাজার মেট্রিক টন আউশ চাউল পাওয়া যাবে বলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে। চাষ সফল করতে কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষকদের কারিগরি সহযোগিতা ও পরামর্শ দেয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।